প্রথমত হচ্ছে যে ইলন মাস্ককে ইলন মাস্ক আমিকে আসবেন এরকম কোনো ঘোষণা আমরা কখনোই দিইনি আসলে উনি একজন তো আপনারা সবাই জানেন যে উনি ইলেকশনের পরে ইউএস ইলেকশনের পরে উনি একজন আমেরিকার সরকারি কর্মকর্তা হয়ে গেছেন তো ওনাকে বাংলাদেশে আনার জন্য আমাদের একটা প্রসেসের দিয়ে যেতে হবে এটা আসলে ওভার নাইট আগে একজন ব্যবসায়ীকে আনার জন্য যত ব্যাপারটা যত সহজ ছিল আমাদের জন্য যে ওনাকে আমরা কোনোভাবে কানেক্ট করে নিয়ে আসতাম এখন ওনাকে আনাটা একটা ইট উইল বিকাম আ স্টেট প্রোগ্রাম সো ওই পয়েন্ট অফ ভিউ থেকে ওনাকে এত সহজে আসলে আমরা আনার কথা চিন্তা করছি না ওনাকে আমরা আনার ব্যাপারে কথাবার্তা চলছে বাট এটা এই সামিটে হচ্ছে না প্রথমত দ্বিতীয়ত হচ্ছে যে সামিটে আমরা কালকে স্টারলিং নয় তারিখে আমরা স্টার্লিং এর টেমোডে বলছি সো স্টার্লিং ডিভাইস দিয়ে আসলে পুরো সামিটটা রান করা হবে ইন্টারকন্টিনেন্টালে স্টার্লিং সার্ভিস প্রোভাইড করবে এবং সেটা আমরা যে আপনারা সোশ্যাল মিডিয়াতে লাইভ যে প্রোগ্রামগুলো দেখবেন সেটা স্টার লিঙ্কের থ্রুতে পাওয়ার করা হবে তো সেটা যারা সামিতে যাবেন তারা আসলে পার্সোনাল ডিভাইসও স্টার কে কানেক্ট করে আপনারা ওখানে একটা এক্সপিরিয়েন্স করতে পারবেন সালিংকের অ্যাপ্রুভালের ব্যাপারে ওনারা বিডা রেজিস্ট্রেশনের জন্য ফাইনালি রোল আউট করে দিয়েছি ওনারা করেছিলেন হচ্ছে যে এনজিএস লাইসেন্স না ওটার জন্য সম্ভবত ওনারা আজকে অ্যাপ্লাই করবেন তা আমরা চেষ্টা করবো যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব ওদেরকে এনজিএস লাইসেন্স আমাদের রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে ওনারা যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে আমরা ওনাদেরকে

কিরণ মাস স্বামীতে আসবেন এরকম কোনো ঘোষণা আমরা কখনোই দিইনি আসলে উনি একজন তো আপনারা সবাই জানেন যে উনি ইলেকশনের পরে ইউএস ইলেকশনের পরে উনি একজন আমেরিকার সরকারি কর্মকর্তা হয়ে গেছেন তো ওনাকে বাংলাদেশে আনার জন্য আমাদের একটা প্রসেসের ভিতর দিয়ে যেতে হবে এটা আসলে ওভারনাইট আগে একজন ব্যবসায়ীকে আনার জন্য যত ব্যাপারটা যত সহজ ছিল আমাদের জন্য যে ওনাকে আমরা কোনোভাবে কানেক্ট করে নিয়ে আসতাম এখন ওনাকে আনাটা একটা ইট আ স্টেট প্রোগ্রাম সো ওই পয়েন্ট অফ ভিউ থেকে ওনাকে এত সহজে আসলে আমরা আনার কথা চিন্তা করছি না ওনাকে আমরা আনার ব্যাপারে কথাবার্তা চলছে বাট এটা এই সামিটে হচ্ছে না প্রথমত দ্বিতীয়ত হচ্ছে যে সামিটে আমরা কালকে স্টার নয় তারিখে আমরা স্টার্লিং এর পুরো সামিটা রান করা হবে ইন্টারকন্টিন্টাল স্টার্লিং সার্ভিস প্রোভাইড করবে এবং সেটা আমরা যে আপনারা সোশ্যাল মিডিয়াতে লাইভ যে প্রোগ্রামগুলো দেখবেন সেটা স্টারিং এর থ্রুতে পাওয়ার করা হবে তো সেটা যারা সামিতে যাবেন তারা আসলে পার্সোনাল ডিভাইস স্টার্লিং কে কানেক্ট করে আপনারা ওখানে একটা এক্সপেরিয়েন্স করতে পারবেন স্টালিং এর অ্যাপ্রুভালের ব্যাপারে ওনারা বিডার রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্রুভাল করেছিলেন আমরা শুনেছি যে গত মাসের চৌত্রিশ তারিখে আমরা এনজিএস পলিসি ফাইনালি রোল আউট করে দিয়েছি পাবলিক জোমেনে তারপরে ওনারা বিডার অ্যাপ্লাই করেছিলেন বিডার রেজিস্ট্রেশন হয়ে গেছে